Welcome to my YouTube channel SMTV02। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি বাজিয়ে দিন।
যাই হোক, এখন অনেক সময় হয়ে গেছে, তাই মুইও আর বেশিক্ষণ এখানে থাকবো না, একটু ভিডিও করিয়া হেই এবার চলিয়া যাবো রিসোর্টে। আইসি অনেকক্ষণ হইছে, মানুষজন বেমালাই দেখলাম, দেখিয়াও মনটা শান্তি লাগলে একটু হাওয়া বাসা তো খাইলাম, ঠিক আছে। এদিকে আপায় কি সুন্দর বেটকি টেটকি দিয়া ছবি তোলে, স্টাইল করিয়া তোলে তুলুক, আমার ওদিকে নজর দিয়ে লাভ নাই ভাই। ও কি নাচটা না দেশে দেখে তো আমি এককালে মনে করেন ফিট হইয়া পড়তে চাইলাম, কিন্তু পড়ি নাই। নিচে আবার কাদা কোদা আছে, গেঞ্জিটা এমন নষ্ট হয়ে যাবে, জামা কাপড়ে কাদা কোদা লাগবে, এলে গিয়া কাশ হইয়া পড়ছে, এলে গিয়ে মুই আর কিছু কই নাই। ওরে খোদা, ক্যামেরাম্যান সেগাই বেগাইয়া ছবি তোলে তোলে তুলুক, কিছু করার নাই। মুই ভিডিও করতে আসি, ভিডিও করি, ক্যামেরাম্যান চিত্তরাইয়া তুলুক আর সেগাই তুলুক আর ই করে তুলুক, আর আফায় মডেলিং করে যে ছবি তুলতে পারে, বুঝছেন। আর এদিকে গোসল করতে আছে, গোসল করতেছে, হ্যাঁ, এদিকে মনে করেন ঢেউ আসতেছে আসতেছে আসতেছে, তারপরে মনে করেন অনেক রং তামাশা কক্সবাজারে যে কি হয়, হ্যাঁ মুই এই ভিডিওর মধ্যে আজকে তুললা লইছি, হ্যাঁ আপনারাও দেখবেন। এদিকে মোর সব থেকে ভাল লাগছে আফারে আর আফার বান্ধবীরে ভাল লাগলো ভাই। এখন মোর তো বউটাও আছে, বুঝছেন, ওদিকে নজর দিতে পারি না, কিনলে গিয়া মোর বউ আসছে আবার সুন্দর বেশি, ঠিক আছে, মোর বউ আসছে সুন্দর আছে, হেলে গিয়ে মুই নজর দেই না, ঠিক আছে। তো নজর দিয়ে লাভ নেই পরের জিনিস, যাই হোক ছবি তোলে, আর পরের জিনিস সকলের কাছেও ভাল লাগে, ভাল লাগলো এখন কিছু করার নাই, কিনলে গিয়া এতে আবার মনে করেন জরিমানাও দিতে হয়, তা সেই লিগে আর অন্য কিছু কইয়ে লাভ নাই। ভিডিও করতে আসি করি, আফা কি সুন্দর স্টাইল করিয়া করিয়া টিকটকও বানায়, ভিডিও করে, ছবি তোলে তোলে তুলুক ভাই, ওদিকে বেশি কোন আর ক্যামেরা ধরে রাখুন যাবে না, হেলে আবার একটু মাইন্ড করবে। তা মাইন্ড করলেও মোরে কিছু করতে পারবে না, স্কুলে মোর জায়গা আছে, দৌড়ি ফালাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান একটু মজা লইতে আছে, কারণ মাইয়া মানুষ পাইছে, বোঝেনি তো, মাইয়া মানুষ পাইলে ক্যামেরাম্যান খুব মজা নেয়, কারণ মুই তো একটু অভিনয় জগতে আছি, মুই এগুলো বুঝি, বুঝলো এখন বুঝযাও বুঝি না, ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে রাখি, দেখতে ভাল লাগে। এদিকে আফায় আহ কি সুন্দর জড়াইয়ে ধরছে, দেখেন আপনার মোর ভিডিওতে কিন্তু বন্দি হয়ে গেছে, ওদিকে তাকাইলে আবার মাইন্টেন করবে, মুইও ভিডিও করতেছি। যাই হোক, ভিডিও সাগরের দিকে একটু আইতে আইতে দেখাই, নাইলে আবার কেন না পোলারায় আবার আইয়া মাইট দেয়, মুই আবার ভাই কেন গুতা খাইতে মনে কেন গুতা খাইলে দাঁড়া দৌড়া সোজা হয়ে যাইবে, লেগিয়া এই করে লাভ নাই। হ্যাঁ, সাগর পাড়ে একটু যাইয়া যাইয়া, ওরে খোদা, এই দুইটা আবার এরকম দাম রাখলাম দৌড়ে কি লিখিয়া।
মনে করছিলাম মোর দিকে আইতে আছে, আদে অম্মে দৌড়ে দুষ্টমি করে। যাই হোক ভাই, কাদা কোদা মারিস না, বেল গেছে গিয়া, সন্ধ্যা হইতে আছে, কাদা কোদা লাগলে সমস্যা। ওদিকে দুই আফায় আবার ও কাদা লইয়ে শয়তানি করে, আবার চোখ টুক পাশেই পড়ে না জানি, পড়লে চোখ টুক কানা হইয়ে যাবে। আরে খোদা, ওইটা কেমনে শীত করে হালাইলে, ব্যথা পাইছে মনে হয় ছেড়াটাই। দেখছ এটা কাম, এটা বাচ্চা মানুষ ওই রকম ধাক্কা মারি হালাইয়ে দেয়। এগো কমু কি, এগো গার্জিয়ান নাই মনে হয়, হ্যাঁ এগো পাবনা নেওয়া লাগবে। সেবুদর ল্যান কমু আনে, এগো কি গার্জিয়ান নাই? এগো পাবনা লইয়ে যান, যত টাকা লাগে আমি দিই। আইসে পোলাটা ধাক্কা মারি এরকম হালান লাগে, হালাইছে হালাক, আবার ছোট মানুষ ধৈর্য ধৈর্য উঠাইবে না, হ্যাঁ উঠায় না, আসে আসে আসুক ভাই, কিছু করার নাই। এই সব থেকে এই যে ইয়া রিয়া ছেলে উপরে আবার ই উঠছে একটা, ঠিক আছে। যাই হোক, এদিকে আবার বোকরা পড়িয়া কাফায় আর এক আফার লগে জানি কি কইতে আছে কোক, ওটি দেখে লাভ নাই। আর একজনে আবার ওই কি ভুন্ডি না কি বেচে এগুলা, ঠিক আছে। সাগরের ঢেউ আস্তে আস্তে নিচের দিকে নাইমা যাইতেছে, পানি কইমা যাইতেছে। যাই হোক, একেটা আবার সামনে পড়ছে, এর গলায় আবার একটু মালাও আছে, লগে ওই যে পোলাকগুলো লগে লগে যায়, এগুলো মনে হয় আবার দোস্ত টোস্ত হইবে। যাই হোক, ওর দোস্ত লগে থাকাই ভালো। দেখেন কি সুন্দর, ও ও মাই গড, Cox'sbazar, ঠিক আছে। যাই হোক, ছবি সবাই তুলতেছে, ছবি তোলার কোনো বয়স নাই, হগলটিরই আউশ আছে, ছবি তুলবে। তা ছবি তুলে তুলুক, ওদিকেই করে লাভ নাই। এদিকে আবার একটু ঘোড়া, একটু পোলা, একটু একটু পোলা ঘোড়ায় উঠছে, দেন ডরও করে না। যাই হোক, উঠছে উঠুক, মুই ভিডিও করে রাখলাম ফাহে, মুই আবার আপনাকে দেখামো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
SMTV02 subscribe করে পাশে থাকুন, বেল।